আমি কন্টেন্ট ক্রিয়েটর, বাড়ির সব সমস্যা ও ঝামেলা আমি ক্রিয়েট করি।
আমি আর আগের মতন বোকা নেই, চালাক হয়ে গেছি। বাস দিতে আসো, তাল গাছ রেডি রাখছি।
মানুষজন আমাকে দেখলে এমন ভাবে অ্যাভয়েড করে যেন আমি ছোট এক টাকার কয়েন।
আরে বৌদি না?
না, তোর মা।
ও বাবা, দেখো মা দুপুরবেলা কার সাথে প্রেম করতে যাচ্ছে।
তুই শালা মরবি।
বিবাহিত জীবন কাশ্মীরের মতন, উপরে সুন্দর, ভিতরে যুদ্ধে ভরা।
দেখতে সুন্দর বলে কিছু হয় না রে পাগলা, যার ফোনের ক্যামেরা যত ভালো সে দেখতে তত ভালো। আমি এতটাই সুন্দর যে কেউ আমার ছবি তুললে তার হাতে পায়ে ধরে ছবিটা ডিলিট করতে হয়। একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, আমার মঙ্গল কামনায় যে হাতে সবুজ চুড়ি পড়েছে তাহলে আমি তাকেই খুঁজে পাচ্ছি না। সবাই বলে মন দিয়ে শোনো, তাহলে কান দিয়ে কি করব?
ছোটবেলায় যারা রেনকোট পরে স্কুলে আসতো তাদেরকে না আমি বড় লোক ভাবতাম। হ্যাঁ। বিশ্বাস তো তখনই ভেঙে গেছিল যখন শান্তির জল ছেটানোর পরও জীবনে শান্তি আসলো না।
চামচাগিরি এমন একটা পদ যাতে না আছে কোনো মাইনে, না আছে কোনো সম্মান, তবুও কিছু লোক এটি দায়িত্বের সাথে পালন করে।